এটাই হলো সেই প্রতিমা, যে প্রতিমায় হীরের যে কাজ রয়েছে, মুভ করছে, অসাধারণ দেখতে কিন্তু লাগছে। মায়ের মুখটা এতটা সুন্দর লাগছে দেখতে, একটু জুম করে দেখায় আপনাদের। দেখতে পাচ্ছেন শামুক এবং ঝিনুক যেগুলো রয়েছে প্রচুর পরিমাণে। ভিতর প্রবেশ করছি আর এই রয়েছে তার লাইটিং। থেকে দেখবেন রানীমা একটু অন্য রকম সাজে কিন্তু রয়েছে। মায়ের মুখটাকে একটু ভালো করে দেখায় আপনাদের এখান থেকে। এই রয়েছে রানীমায়ের মুখ। চালচিত্র যেটা রয়েছে সেটা কিন্তু পুরো গোল্ডেন কালার, পুরো দুর্গা মা, তার নিচে কিন্তু এরকম সিংহ বসে আছে। মানে এখনো পর্যন্ত আমার দেখা সব থেকে সেরা সুন্দর। আজকে যে সকল প্যান্ডেলগুলো আপনারা দেখতে পারবেন সবই কিন্তু পায়ে হেঁটে। চলে আসলো বাঙালির আর এক উৎসব জগদ্ধাত্রী পূজা। আর জগদ্ধাত্রী পূজা মানে কিন্তু কৃষ্ণনগর এবং চন্দননগরকে নিয়ে মানে কম্পিটিশান। তা প্রচুর দিকে প্রচুর ভিডিও দেখছি। আজকে আমি রয়েছি মানকুণ্ডু স্টেশনে। তা কেন রয়েছে একটু বলি। চন্দননগর স্টেশন থেকে একদিক থেকে ঠাকুর দেখে আপনারা মানকুণ্ডু দিয়ে বেরোতে পারবেন, আর মানকুণ্ডু থেকে ঠাকুর দেখে কিন্তু চন্দননগরের দিক থেকে বেরোনো যায়। মানকুণ্ডু স্টেশন থেকে পায়ে হেঁটে সমস্ত ঠাকুর কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। তা রুট ম্যাপ কিন্তু অনেক লোকে অনেকভাবে দিয়েছে, আমিও ডেসক্রিপশানে দিয়ে দেবো কী কী ঠাকুর পরপর পাবেন। তা চলো বেশি না কথা বাড়িয়ে এই যে রয়েছে স্টেশনে, আর স্টেশন থেকে বেরিয়ে আপনাদের দেখাতে শুরু করি এবছরের সেরা সেরা লাইটিং এবং সেরা প্রতিমাগুলোকে। তো এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি এটা হলো মানকুণ্ডু স্টেশন, আর তার থেকে বেরিয়ে আসলেন। আর এই যে রাস্তাটা রয়েছে, আজকে কিন্তু পঞ্চমী, আর পঞ্চমীর সন্ধ্যায় এই রকম ভিড় কিন্তু দেখতে পাচ্ছি মানকুণ্ডু স্টেশনে। প্রথমেই রয়েছি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের সামনে, আর এই রয়েছে তার এবছরের থিম। আর এটা কিন্তু খুব চেনা চেনা লাগছে, অনেকে কিন্তু দুর্গাপুজোতে দেখেছেন, সবাই বলছে মুদিয়ালি ক্লাবের পুজোর প্যান্ডেল রয়েছিল দুর্গাপুজোর সময়। আর এখান থেকে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটাকে, বেশ সুন্দর কিন্তু লাইটের কাজ। আর যদি ভিতরের কাজ দেখাই, তা ভিতরের কাজ কিন্তু অনেকটাই বেশি আকর্ষণীয়। এইখানে যদি দেখাই, এখানে কিন্তু এই যে জায়গাগুলো দেখছেন এগুলো প্লারের মতন রয়েছে, সেগুলো কিন্তু মুভ করছে। আর চারিপাশে রয়েছে এই রকম কলসি, আর কলসির মধ্যেও কিন্তু এরকম আলো দেওয়া। আর যদি এদিক থেকে দেখাই, উপরের যে অংশগুলো রয়েছে ঝাড়বাতির অংশ, সেগুলোও কিন্তু মুভ করছে, আর চারিপাশের এগুলো মানে দারুণ একটা লাগছে কিন্তু দেখতে। আর যদি এই দিক থেকে দেখাই, এই দিক থেকে কিন্তু নকশার যে কাজ তা সেটা দেখা যাচ্ছে, সবই কিন্তু মাটির কাজ, তা মাটির এই জিনিসগুলো তৈরি। আর যদি সামনে থেকে দেখাই, মেন যে বড় ঝাড়বাতিটা রয়েছে, তা ঝাড় বলবো না, খুব বেশি লাইটিং নেই, কিন্তু মুভ করছে, অসাধারণ দেখতে কিন্তু লাগছে। তা চন্দননগরের মায়ের রূপগুলো এবং চালচিত্র মানুষের কিন্তু নজর কেড়ে নেয় প্রতি বছর। আর বললাম চারিদিকে দেখুন, আর প্রথমে পঞ্চমীর দিন এই যে লেভেলের ভিড় কিন্তু দেখতে পাচ্ছি প্যান্ডেলে। এইবার চলেছি দ্বিতীয় প্যান্ডেল দর্শনে। আমরা সবাই ক্লাব, তা আমরা সবাই ক্লাবের এইবারকার প্যান্ডেল আপনাদের দর্শন করাই। তা প্রবেশ মুখেই দেখতে পাচ্ছি একটা কঙ্কাল বাচ্চাকে নিয়ে সাইকেল চালাচ্ছে। এখন আমি প্রবেশ করছি মানকুণ্ডু আমরা সবাই ক্লাবের যে চমক, এবছরের। তাই এখান থেকে দেখাতে পাচ্ছি চিত্রকলা এবারকার তাদের থিম রয়েছে। আর যদি চারিপাশে দেখাই সেটাই কিন্তু বর্ণনা করা হয়েছে চিত্রের মাধ্যমে। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন পেন্টিং কিন্তু করা নিজের হাতে সব। আর যদি প্যান্ডেলটার ডেকোরেশনটা দেখাই, প্যান্ডেলের ডেকোরেশন কিন্তু কুলো দেখতে পাচ্ছেন, তা কুলোর উপরে শঙ্খ, স্বস্তিক চিহ্ন, ওং এগুলো কিন্তু আঁকা রয়েছে। আর লাইটিং রয়েছে কিন্তু খুব সুন্দর। যদি চারিপাশটা দেখাই গামছার কাজ কিন্তু রয়েছে এই দিক থেকে দেখতে পাচ্ছি। আর দেখুন কি সুন্দরভাবে কিন্তু এইভাবেই চিত্রকলাটাকে ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলের মাধ্যমে। মায়ের রূপ কিন্তু অসাধারণ লাগছে এখান থেকে দেখতে। আর ধীরে ধীরে যাচ্ছি আর ভিড় কিন্তু বাড়ছে। তা পঞ্চমীর দিন এরকম ভিড় কিন্তু আশা করিনি। এরপর যে পূজা মণ্ডপটি রয়েছে নতুন পাড়া, তাই এবার আপনাদের দেখাচ্ছি এই লিস্টের তৃতীয় প্যান্ডেল নতুন পাড়া। আর তাদের থিম রয়েছে মনের মানুষ। ভিতরের যে কারুকার্য রয়েছে সেটা তো দেখাবো অবশ্যই। এই রয়েছে তাদের কনসেপ্ট। তাই এখানে দেখতে পাচ্ছেন সবাই ঢাকঢোল বাউল যারা শিল্পী, তাই দিক থেকে দেখায় রবীন্দ্রনাথের একটা দেখতে পাচ্ছেন পেন্টিং টাইপের কিছু। আর নতুন পাড়া কিন্তু এই জায়গায় লেখা রয়েছে, তার সাথে রয়েছে লাইটিং, হালকা আলোয় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তাদের মনের মানুষ শব্দটা, যেটাকে বলে বাউল গান, যারা বামা খেপা হয় গান করে তাদের দিয়েই কিন্তু করা হয়েছে। এই যে দেখুন শিল্পী, তা তাদের কথাই বোঝানো হয়েছে। যে কনসেপ্টটা রয়েছে তার সাথে কিন্তু কিছু লেখাও রয়েছে, তাই এখানে লেখাগুলো অবশ্যই আপনারা দেখবেন, একটু সময় নিয়ে ভিজিট করবেন। আর এখানে এই যে একটা অনুষ্ঠান চলছে সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে সাদা কালো পর্দায়। যদি উপরের অংশে দেখাই, উপরের অংশে ছোট্ট একটা ফুল, সেটা কিন্তু ঘুরছে। আর এই জায়গায় রয়েছে একটা বড় বীণা, আর তার পিছনে রয়েছে প্রতিমা। আর মানুষের সংখ্যা দেখতে পাচ্ছেন, পঞ্চমীতেই কিন্তু এরকম ভিড়। তা সাজগুলো দেখতে পাচ্ছেন, ডাকের সাজ খুব সুন্দর কিন্তু। আর মায়ের মুখটা এতটা সুন্দর লাগছে দেখতে, একটু জুম করে দেখায় আপনাদের। এই রয়েছে মায়াবী চোখ। আর সত্যি মানে এখানকার প্রতিমাগুলো এতটা উচ্চতা সম্পন্ন হয়, সেগুলো হয়তো আপনারা বিসর্জনের দিন একবারে লাইন করে দেখতে পারেন। আজকে প্যান্ডেলে কিন্তু এইভাবে দেখতে পাচ্ছেন। আজকে যে সকল প্যান্ডেলগুলো আপনারা দেখতে পারবেন সবই কিন্তু পায়ে হেঁটে। এখনও পর্যন্ত তিনটে প্যান্ডেল দেখা হয়ে গেল, আধা ঘন্টাও হয়নি। তা সমস্ত প্যান্ডেল কিন্তু পায়ে হেঁটে এইভাবেই দর্শন করতে পারবেন আপনারা যদি আসেন মানকুণ্ডু স্টেশন থেকে। আর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আস্তে আস্তে আরও প্যান্ডেল কিছু দেখাই, সেগুলো হয়তো আরও ইউনিক, আরও সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু এখানে দেখতে পারবেন। তোমরা চন্দননগর আসবা ঠাকুর দেখতে, পঞ্চমীর দিন দেখে বুঝতে পারছো কতটা ভিড় হতে পারে ষষ্ঠী থেকে। এরপর আমি পৌঁছালাম নিয়োগী বাগান। তা সেটাকে কিন্তু অনেকটা দেখতে শ্রীভূমির মতো লাগছে। শ্রীভূমিতেও কিন্তু এই রকম লাইটিং দেওয়া দেখেছিলাম, তা আবার কিন্তু এরকম লাইটিংয়ের শো দেখতে পাচ্ছি। তা এই পাশে রয়েছে ভিআইপি লাইন, আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন নর্মাল যে লাইন রয়েছে সেটা দিয়ে কিন্তু আবার ব্যাক করা হচ্ছে। নিয়োগী বাগানের এইবারের যে প্রচেষ্টা রয়েছে সেটা হলো দর্পণে দর্শন, তা আপনারা নিজেকে আয়নায় দেখতে পাবেন। তা চারিদিকে কিন্তু কাঁচ লাগানো, এই যে দেখতে পাচ্ছেন কাঁচ। তা কাঁচের মধ্যে আমরা নিজেকে কিভাবে দেখি, প্রচুর স্বপ্ন দেখি সামনে থেকে, আর যখনই সেই আয়না থেকে সরে যাই তখনই কিন্তু স্বপ্নগুলো বদলে যায়। তা সেটাকেই কিন্তু সুন্দরভাবে তারা তুলে ধরেছে একটা অন্যরকম কনসেপ্টে। এখানে মানুষের মুখ দেখতে পাচ্ছেন, তা সমস্তটাই রয়েছে কিন্তু কাঁচের উপর। তাই এদিক থেকেও দেখাই, চারিদিকেই কিন্তু আপনারা এরকম কাঁচ কিন্তু দেখতে পারবেন। আর এই রয়েছে মূল প্যান্ডেলটা। তা প্যান্ডেলের কনসেপ্ট এইখানে না আসলে কিন্তু ব্যাপারটা আপনারা যেভাবে ক্যামেরায় দেখতে পাচ্ছেন সেরকম কিন্তু দেখতে পারবেন না, কারণ চারিপাশটা এমন সুন্দরভাবে কিন্তু কাচের যে ডেকোরেশন করা, আর কিছু মিনিং রয়েছে, যে মিনিংগুলো কিন্তু এই জায়গা থেকে ভালো বোঝা যাবে। এই যে মানুষ, আর তার কিন্তু একটা পাখা মতন কিছু করা রয়েছে, এইদিকে রয়েছে চোখ, আর যদি এই দিক থেকে দেখাই সমস্তটাই কিন্তু প্যান্ডেলের উপরে চোখের মতো কিছু করা। শুধু আপনারা ভিডিওটা দেখে খুশি হবেন না, আমি নিজেও খুশি যে রাত্রিবেলার চন্দননগরের আলোকসজ্জা সহ প্যান্ডেল এই বছর আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। তা প্যান্ডেলের ভিতরে এখন প্রবেশ করছি, প্যান্ডেলের ভিতরেও কিন্তু ঠিক এই রকমই কাজ দেখতে পারবেন। আর যদি ভিতরে দেখাই, ভিতরের কাজটা কিন্তু আরও বেশি সুন্দর। উপরে ঝাড়বাতিটা রয়েছে, যেমন কনসেপ্ট ইউনিক সেমন কিন্তু কাজটাও। তা চারিপাশটা দেখতে পাচ্ছেন, চারিপাশটায় কিন্তু এমন সুন্দরভাবে ডেকোরেশন চারিপাশে করা। তাই এই রয়েছে নিয়োগী বাগানের এবছরের প্রতিমা। তা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর চালচিত্র যেটা রয়েছে সেটা কিন্তু পুরো গোল্ডেন কালার। আর আরেকটা জিনিস বলি, এই দিকে যে চাঁদমালা আছে, চাঁদমালাতে কিন্তু প্রতিটা ক্লাবের নাম আপনারা দেখতে পারবেন। এটা যেরকম লেখা আছে নিয়োগী বাগান, অন্যান্য জায়গায় কিন্তু লেখা থাকে, সব জায়গায় কিন্তু এরকম লেখা পাবেন না। এটা চন্দননগরের বৈশিষ্ট্য, পাশে কিন্তু লেখা থাকে। সোজা যে বড় রাস্তাটা দিয়ে আসছিলাম, তারপরে কিন্তু নিয়োগী বাগানের পরে কিন্তু ঠিক বাঁ হাত দিয়ে ঢুকেই কিন্তু এরকম তিনটে প্যান্ডেল আপনারা পাবেন পরপর। এইবার যে প্যান্ডেলটি আপনাদের দেখাবো, মহাডাঙ্গা মেন রোড বালক সংঘ। তাই এইবার তারা টেরাকোটা যে শিল্প সেটাকেই তুলে ধরেছেন এইভাবে। তা চলুন ভিতরের কারুকার্য দেখায়। আর এত সুন্দরভাবে কিন্তু চারিপাশটা লাগছে, প্রচুর মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে এটাকে দেখার জন্য। বাংলা মানেই কিন্তু শিল্প, আর শিল্পকে কিন্তু এইভাবে তুলে ধরা যে টেরাকোটা শিল্প রয়েছে, তা দেখতে পাচ্ছেন কুলো রয়েছে, স্বস্তিক চিহ্ন তার মাঝে। এইভাবে কিন্তু প্যান্ডেলের পুরো ডেকোরেশনটা কিন্তু আলাদা আলাদা রকমভাবে তুলে ধরা হয়েছে। চন্দননগর পুজো মানে কিন্তু মায়ের রূপ, আর মায়ের রূপেই মুগ্ধ চন্দননগরবাসী। আর এখন রয়েছে তো মানকুণ্ডু, এটা মানকুণ্ডুর মধ্যে পড়ছে, চন্দননগর এখনও কিন্তু পৌঁছায়নি। তাই এই রয়েছে ঝাড়ের অংশ। আর যদি চারিপাশটা দেখাই, চারিপাশটা কিন্তু এত সুন্দরভাবে মানে লাইট এবং যে ডেকোরেশন সমস্তটা কিন্তু এমনভাবে তৈরি করা, বেশ সুন্দর লাগছে কিন্তু সামনে থেকে দেখতে। আর চারিপাশটাই দেখুন মানুষ কিন্তু আজকের দিনেই প্রচুর ভিড় করেছে এই প্যান্ডেলটাকে দেখতে। আর আর যদি এদিক থেকে দেখাই, ডাকের সাজে কিন্তু মাকে এবছর আপনারা দেখতে পারবেন। তা দেখুন কত সুন্দরভাবে কিন্তু সাদা সাজে কিন্তু এইভাবেই মা রয়েছেন। মায়ের হাইট কিন্তু প্রচুর রয়েছে, মায়ের মুখ এখানে, আর তারপরেও দেখুন কতটা উঁচু। এই জন্যই কিন্তু চন্দননগরে যখন বিসর্জন হয় তখন কিন্তু এত বড় বড় প্রতিমা দেখা যায়, সমস্ত প্যান্ডেলেই কিন্তু এত বড় বড় প্রতিমাই আমরা দেখতে পাচ্ছি। তাই এবার আমি প্রবেশ করতে চলেছি সুভাষ সংঘে। তা দু হাজার পঁচিশে এবার তাদের দেখাবো কেমন কি থিম রয়েছে। সুভাষ সংঘের চৌত্রিশতম বর্ষে এবছর তাদের থিম রয়েছে বিসর্গ। আর বিসর্গ কি সেটা একটু আপনাদের বুঝাই। ছোটোবেলা থেকে কিন্তু বাবা যারা রয়েছে তারা কিন্তু কোনো কিছুতে না বলে না, তারা কিন্তু কঠোর পরিশ্রম করতে থাকে। সেই পরিশ্রমটাকেই তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। তা এক একটা প্রফেশন, যে প্রফেশনগুলো রয়েছে সমস্তটাই কিন্তু দেওয়া হয়েছে। এই যে সামনে থেকে দেখা হচ্ছে চাষি, তা তারাও কিন্তু রয়েছে। মানে একটা পিতা কতটা কষ্ট করে একটা ছেলেকে মানুষ করে, কিন্তু কোনো প্রশ্ন করে না, সেই ব্যাপারটাকে কিন্তু প্যান্ডেলের মাধ্যমে এইভাবে দেখানো হয়েছে। আর এইটা দেখুন, এখান থেকে দুটো ঘুড়ি দেওয়া হয়েছে, তা ঘুড়ি দুটো রয়েছে এই পাশে, আর এখান থেকে দড়ি, তাই এই বাচ্চা ছেলেটা ঘুড়ি ওড়াচ্ছে। তা এই যে স্বাধীন জীবন, এই স্বাধীন জীবন কার জন্য, তা সেটাই কিন্তু এইবারের কনসেপ্ট। তাই এইখানের লেখাটা দেখতে পাচ্ছেন, সমস্ত কিন্তু ইনফরমেশান এই জায়গাটায় দেওয়া। তা কর্ম যেমনই হোক, পুরুষের অর্থেই সর্বশক্তি। এখানে একটা বৃদ্ধ মানুষ রয়েছে, যিনি হয়তো কারোর বাবা। তা এই জায়গায় বললাম যে জিনিসটা, তারা কিন্তু পরিশ্রম করে সমস্তটাই তাদের ছেলের যে ইচ্ছাগুলো রয়েছে সেগুলো পূরণ করার জন্য। তা শৈশবের কিছু মুহূর্ত ছেলেদের দেওয়া রয়েছে। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নৌকা নিয়ে যাচ্ছে। সা এক একটা কাজ এক এক রকমভাবে কিন্তু চারিদিকে এরকম তুলে ধরা হয়েছে। তাই এই স্থানে দেখতে পাচ্ছেন ব্যাপারটা হচ্ছে দায়িত্ব যখন কাঁধে আসে তখন কিন্তু অনেক কিছু চুপ করে সহ্য করতে হয়। তাই কিন্তু এই যে হাতটা রয়েছে তা মানুষের এই যে ঠোঁটের সামনে, তা চুপ করে থাকো। আর এখানে কিন্তু লেখা রয়েছে, এই লেখাগুলো অবশ্যই কিন্তু আপনারা যদি আসেন তাহলে কিন্তু পড়ে পড়ে দেখবেন, বেশ ইন্টারেস্টিং লাগবে কিন্তু প্যান্ডেলের কনসেপ্টটা। আস্তে আস্তে ভিতরটার দিকে যাই, ভিতরে কিন্তু রয়েছে এই যে জায়গাটাই, এগুলো কিন্তু মাটির পুতুল, তা সেগুলো বড় বড় কনসেপ্টে বাড়ি রয়েছে। তা বাড়িতে এইভাবে এই যে মোবাইল নিয়ে বসে এইদিকে দেখতে পাচ্ছেন একটা কনসেপ্ট। সমস্ত কিছু কিন্তু একটা ভিডিওর মধ্যে দেখালে পুরোপুরি কিন্তু এই কনসেপ্টটাই বড় একটা লেন্দি ভিডিও হয়ে যাবে। এই যে ঘর, তার মাঝেই কিন্তু মাকে দেখা যাচ্ছে। আর এই রয়েছে মায়ের ডাকের সাজ, আর সিংহটার চোখটা কিন্তু নীল পুরো, যদিও বা আলোর মাধ্যমে রিফ্লেক্ট হচ্ছে, আমি একটু ঠিক করে দিই। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু মায়ের মুখটাকে দেখতে লাগছে এবং অনেকটা উঁচু রয়েছে। আশা করি চালচিত্রের যে কাজটা রয়েছে এখনও বাকি রয়েছে, সেটা তা এখনও লাগানো হবে, পিছনে আস্তে আস্তে লাগাচ্ছে চালচিত্র। তা আজকে বললাম ভিড়টা দেখে অবাক হবেন না, আজকে পঞ্চমী, তাতেই কিন্তু এই বছর মানে অনেকেই বলছে যে পঞ্চমীতে মানুষ এরকমভাবে দেখতে আসে আমি কখনো দেখিনি। তা অনেক মানুষ বেরিয়ে পড়েছে, রাস্তায় কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আর এখনও কিছু কিছু প্যান্ডেলে দেখছি এরকম চালচিত্র লাগানো হয়নি, তাছাড়া সমস্তটাই তো কমপ্লিট, সমস্তটাই কমপ্লিট। তা আমি এখন রয়েছি সার্কাসের মাঠ।
আর পিছনে দেখতে পাচ্ছেন প্যান্ডেল রয়েছে, আর এইবার তাদের থিম রয়েছে ফিরে দেখা। প্যান্ডেলটা কিন্তু প্রতি বছরই এই সার্কাসের মাঠটাকে মানুষ বেশ একটা কেন্দ্রবিন্দু করে তোলে, কারণ এই প্যান্ডেলটা কিন্তু বহুত বড় হয়। আর আগের বারও খুব সুন্দর হয়েছিল, এবছরও দেখতে পাচ্ছি এরকম করেছে পুরো ব্ল্যাকের উপরে। ফিরে দেখা বলতে তারা যেটা বুঝিয়েছেন, এই যে শিবের মূর্তি, যেসব জায়গাগুলোই আপনারা দূরে পাহাড়ের উপরে যে যে জায়গাগুলো দর্শন করেন, সেই জায়গাগুলোকে কিন্তু এই জায়গা থেকে এইভাবে দর্শন করতে পারছেন। ভিতরে প্রতিমা রয়েছে খুব সুন্দর। সামনের অংশের কাজটা যদি দেখাই, এই জায়গা থেকে কাজটা কিন্তু হয়নি, যদিও উদ্বোধন কিন্তু হয়ে গেছে। আপনারা সামনের এই জায়গা দিয়ে প্রবেশ করতে পারবেন হয়তো ষষ্ঠীর দিন থেকে। আর এখন আপাতত পিছনের যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে মানুষ প্রতিমা দর্শন করছে। তা আজকের দিনের জন্য এক্সিট পয়েন্টটাই কিন্তু এন্ট্রি পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। তাই এই রয়েছে সার্কাসের মাঠের মাতৃ প্রতিমা। তা দেখা একটু আপনাদের, মাথার উপরে কিন্তু জগন্নাথ দেবকেও দেখতে পাচ্ছি আমি। আর মায়ের শ্বাসটা কিন্তু পুরোপুরি ডাকের সাথে নয়, এটা হলুদ রঙের যে শ্বাসটা রয়েছে, মানে পুরোপুরি সাদা নয়। তা খুব সুন্দর লাগছে, সিংহের চোখ হলুদ। আর মায়ের মুখটাকে একটু ভালো করে দেখাই, এই যে রয়েছে মায়ের মুখ। তা এই রয়েছে ভিতরের কাজ, দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে নন্দী মহারাজকে দেখাতে পাচ্ছি। তার পাশেই কিন্তু এই দিক থেকে যদি দেখাই, প্রথমে আপনারা যখন প্রবেশ করবেন গণেশকে কিন্তু দর্শন করতে পারবেন, তারপরেই রয়েছে শিব। আর ভিতরের ইনসাইডে যদি দেখাই, ভিতরে কিন্তু শিবের মাথা দিয়ে জল পড়ছে, এরকম একটা দৃশ্য আপনারা দেখতে পারবেন। পায়ে হেঁটে ঠাকুর দেখবেন সেটাও কিন্তু খুব সহজ না। পিছনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে কিন্তু পরপর আমি ঠাকুর দেখতে দেখতে আসলাম। যদি এই দিকের ঠাকুরটা দেখে, এই দিকে রয়েছে, সোজা যদি যান তেমাথা পড়বে, যেখানে আপনারা রানীমা দেখতে পারবেন। আর যদি বাঁ দিকে যান, আপনারা লিচুতলার যে প্যান্ডেল রয়েছে এবং আরও অনেক প্যান্ডেল রয়েছে সেগুলো দেখতে পারবেন। তা প্রথমে হাঁটা পথে তেমাথার রানীমাকে দেখে আসবো, কারণ খুব বেশি ডিস্টেন্স নেই। আর এটাই কিন্তু মেন রোড, তা চারদিকে চারপাশে যাচ্ছে রোডটা। তাই এখান থেকে আপনারা যদি বুঝতে না পারেন শুনে নেবেন পুলিশ প্রশাসনের কাছ থেকে। তা আমি এখন ধীরে ধীরে এগোচ্ছি, আর কিছুটা দূর, মানে এই তেমাথার যে রাস্তাটা রয়েছে তার থেকে যদি আপনারা তিরিশ সেকেন্ড মতো হাঁটেন তাহলে কিন্তু পেয়ে যাবেন রানীমার দর্শন। তাই এইখান থেকে যদি দেখাই, এই যে প্যান্ডেলটা রয়েছে এখানে কিন্তু খুব হাইফাই কিছু প্যান্ডেলে নেই, যা রয়েছে প্রতিমায়। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ এই কোনা করে একটা রাস্তার পাশেই কিন্তু এরকম প্যান্ডেল দেখতে পারবেন। আর যদি এই সাইডটা দেখায় দেখাই, মা কিন্তু রয়েছে অপূর্ব সাজে। আর কেন রানীমা বলে তাকে একটু সামনে থেকে দেখায় তাহলেই বুঝতে পারবেন। তা কথাটা শুনেছিলেন, মাথা উঁচু করে দেখুন রানীমা, তেমাথার শিব মন্দির জগদ্ধাত্রী পুজো সমিতি। আর এই রয়েছে রানীমা, খুব সুন্দর সাজে কিন্তু থাকে। আর এটা কিন্তু কখনোই কিন্তু ডাকের স্বাদ হয় না, একটু অন্য রকম। যদি চন্দননগরের আরও আমি প্রতিমা দেখাই আপনাদের, তা তার থেকে দেখবেন রানীমা একটু অন্য রকম সাজে কিন্তু রয়েছে। মায়ের মুখটাকে একটু ভালো করে দেখায় আপনাদের এখান থেকে। এই রয়েছে রানীমায়ের মুখ।
ঠিক যদি এই পাশ থেকে দেখাই, রানিমা একটু আগে দেখে আসলাম, তারপরেই কিন্তু তেমাথার রানিমার পরে ঠিক বাহাতের রাস্তাটা ধরে এগিয়ে আসলাম। এইবার এই যে লাইটিং দেখতে পাচ্ছেন এটা হলো লিচুতলা। তা আস্তে আস্তে সামনের দিকে প্রবেশ করবো। খুব সুন্দর কিন্তু লাইটিংটা করেছে। পঞ্চমী থেকেই অনুষ্ঠান শুরু, বাহ বেশ একটা ব্যাপার। তাই এইবারের যে লিচুতলার থিম রয়েছে সেটা একটু সামনে থেকে দেখাই। এই যে রয়েছে সাইকেলের যে রিং সেগুলো, আর উপরে একজন দেখতে পাচ্ছেন সাইকেল চালাচ্ছে, হাতে তার খবরের কাগজ। আর সামনে এই জায়গায় একটা লেখা আছে বিবর্তন। আর প্যান্ডেলের ভিতরের যে অংশ রয়েছে সমস্তটাই কিন্তু খবরের কাগজের। তা খবরের কাগজ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। রয়েছে লেখা স্টেশনের মতো লিচুতলা, আর এখানে রয়েছে খবরের কাগজ। তা সংবাদ মাধ্যমে তাদের যে খবর বেরিয়েছে, প্রতিমার মুখটাও কিন্তু এই জায়গায় দেওয়া রয়েছে। তার ছিয়াশিতম বর্ষে তাদের যে প্রচেষ্টা বিবর্তন, তা সংবাদ মাধ্যম, বেতার সমস্ত কিছু নিয়ে কিন্তু এইভাবেই তারা তৈরি করেছে এইবারকার থিম। এইখানে কিন্তু ডিজিটাল যে নিউজ তা সেটা কিন্তু দেখানো হচ্ছে। এখানে এই দেখুন খবরের একটা ডিজিটাল স্ক্রিন দেওয়া আছে, সেখানে কিন্তু লিচুতলা, চন্দননগর এটা দেওয়া আছে। আর ড্রাম রয়েছে, তার নিচে খবরের কাগজ। তা অবশ্যই এই কনসেপ্টটাকে জিজ্ঞাসা করবো। এই যে এখানেও একটা সাইকেল রাখা হয়েছে, যদি উপরে দেখায়, উপরে এই যে খবরের কাগজগুলো বাঁধা সব। আর এইদিকেও সাইকেল রয়েছে তিনটে, তার পেছনে খবরের কাগজ। এই যে আনন্দবাজার পত্রিকা, দেশের খবর, পরপর কিন্তু পত্রিকার নামগুলো এখানে রয়েছে। তাই এখানে কিন্তু একটা টি স্টল সেটাও করা হয়েছে দেখছি। তা একজন চা বিক্রেতা চা বিক্রি করছে। আর এখান থেকে দেখুন, তা চারিদিকে সব কিছু নকল হলো, বিস্কুটগুলো কিন্তু বেশ আসলই রয়েছে। তা এগুলো মায়ের মুখ এক একটা এক এক রকম, বড় ছোট সব রকম। তা এখান থেকে যদি লিচুতলার এবারকার প্রতিমা দেখাই, দারুণ কিন্তু লাগছে। মানে এখনো পর্যন্ত আমার দেখা সবথেকে সেরা সুন্দর। দেখুন কতটা সুন্দর লাগছে কিন্তু মায়ের মুখটা, আর শ্বাসটাও কিন্তু রয়েছে অন্য রকম। তা দেখতে পাচ্ছেন চালচিত্রটা যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা চওড়া। তা এইবার যে থিম রয়েছে বেশোহাটার, তা দেখতে পাচ্ছেন ছিয়াত্তরের মা পঁচাত্তরের দেশে। ব্যাপারটা একটু কনসেপ্টটা বলে দিই তাদের। এই যে চন্দননগর যেটা রয়েছে সেটা কিন্তু স্বাধীন হয়েছিল যে সময়, তা সেটা কিন্তু দেশ স্বাধীন যখন হয়েছিল তখন কিন্তু হয়নি, ফরাসিদের হাত থেকে স্বাধীন কিন্তু তার পরে হয়েছিল। তা সেটাতেই পঁচাত্তর বছর পূর্ণ তাদের। আর সমস্ত যদি চন্দননগরের মানে চারিপাশের দৃশ্য সব চন্দননগরের তা দেখায় আপনাদের, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। আস্তে আস্তে আপনারা আসবেন আর সমস্ত কিছু কিন্তু দেখতে পারবেন। রয়েছে উনিশশো দশ, আঠারোশো অষ্টআশি, তা সমস্ত সাল কিন্তু দেওয়া রয়েছে। আর এই জায়গা থেকে একটু দেখাই। আর রয়েছে এই যে মাইলস্টোন, রু দা বেনারস, তা প্রসাদপুর, সব কিছু। আর উপরে যদি দেখাই, উপরে কিন্তু লেখা আছে খালিশানি, তা অনেক কিছু দেওয়া। হয়তো চন্দননগরবাসী তারা রয়েছে, তারা খুব ভালোভাবেই এই যে কনসেপ্টটা রয়েছে সেটা কিন্তু বুঝতে পারবে। আর এই যে রয়েছে সব ফরাসিদের যে সময় তাণ্ডব চলতো সেই সময়টা সতেরোশো সাতান্ন সাল, সে সময় কিন্তু স্টিম ইঞ্জিন চলতো। আর এই দিক থেকে দেখাচ্ছি মা রয়েছে, তার রানিমার মতনই ঠিক উঁচু লাগছে দেখতে, এত বড় প্রতিমা। তা কনসেপ্ট কিন্তু অনেক প্যান্ডেলের অনেক রকম থাকে, কিন্তু এই জায়গাটায় কিন্তু আলাদা রকম দেখতে পেলাম। বেশ চন্দননগরকে পুরো তুলে ধরা হয়েছে। এরপর কিন্তু আস্তে আস্তে আমরা এই দিক দিয়ে হেঁটে যাচ্ছি, আমরা বলবো না, শুধু আমি একা রয়েছি। আর পঞ্চমীর সন্ধ্যায় কিন্তু এখন ঘড়ির কাঁটায় সাড়ে দশটা থেকে এগারোটা বাজে, আর আমি কিন্তু এই রাস্তায় দেখতে পাচ্ছি এখনও ভিড়, মানুষ কিন্তু গাড়ি নিয়ে আপাতত আসছে। আর কাল থেকে হয়তো সারা রাতই মানুষ দেখবে। এবার আমি রয়েছি দৈবকপাড়া সার্বজনীনের সামনে, আর তাদের কিন্তু এবারকার থিম দেখতে পাচ্ছেন রঙে আবাহন। তা রং এবং রেখায় আবাহন ব্যাপারটা একটু কনসেপ্টটা বুঝলে ঠিক বুঝতে পারবেন। সামনে থেকে যদি এরকম দেখাই বেশ কিন্তু রয়েছে, আর এখনও কিন্তু রঙের কাজ চলছে এই দিকটাই, বাদ বাকি সমস্তটা প্যান্ডেলের কমপ্লিট হয়ে গেছে। তার দৈবপাড়া সার্বজনীনের এই রয়েছে ভিতরের গাছ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন ঝুড়ি রয়েছে, আর এইগুলো ফুলের টব, তার মধ্যে কিন্তু লাইট দেওয়া। আর যদি এদিকে ঝাড়বাতির কথা বলি, তিনটে ঝাড় কিন্তু রয়েছে ছোট ছোট। আর যদি দেখাই মুকুটটা, তা মুকুটটাও কিন্তু আলাদা রকম কিন্তু সাজে, বেশ কাজ কিন্তু ডিটেলসে রয়েছে। তা চারিপাশের যদি চালচিত্রটা দেখাই, চালচিত্রে রয়েছে হাতিটা রয়েছে নিচে, সিংহটা বেশ বড় সড়ো, আর ঠাকুরটার হাইট কিন্তু বেশ বড়। তা একদম কাছ থেকে করছি বলে হয়তো মনে হচ্ছে ঠাকুরটা একটু কম হাইটের, কিন্তু অনেকটা বড় হাইটের। সব থেকে বড় যে ব্যাপারটা রয়েছে সেটা পাঁচ দিনে কিন্তু এই প্যান্ডেলটি কমপ্লিট করা হয়েছে। এটা কিন্তু সবথেকে বড়, পাঁচ দিনে কিন্তু কোনো প্যান্ডেল এখনও পর্যন্ত সম্পূর্ণ করা হয়নি। তাই এই প্যান্ডেলটার ডেকোরেশনে দেখতে পাচ্ছি পাঁচ দিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট। তা কী সুন্দর লাইটিংটা দেখতে পাচ্ছেন, যে লাইটিংটার উপরে রয়েছে রাধা এবং কৃষ্ণ, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে রাধার পাশে বসে। আর রাস্তায় যেতে যেতে কিন্তু এই জিনিসগুলোও কিন্তু দেখতে পারবেন। এই দেখুন মানুষকে উল্টো করে রেখে দিয়েছে। তা এখন আমি রয়েছি নোয়াতলায়, আর এইবারকার তাদের যা থিম রয়েছে, থিমটা দেখতে পাচ্ছেন সাইকেলের যে প্যাটেল করে সেই জিনিসগুলো কিন্তু রয়েছে, সবই লোহা। এখানে যেগুলো জিনিস দেখতে পাচ্ছেন তা লোহার শিক রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে নাট যে হয়, তারপরে কিন্তু যে জিনিসগুলো লাগানো থাকে তা সেইগুলো কিন্তু দিয়ে এই যে একটা মায়ের মূর্তি, তা সেটা দেখতে পাচ্ছি। যদি এই পাশ থেকে দেখাই একটা ময়ূর রয়েছে, সেটাও কিন্তু লোহা দিয়ে। ভিতরে প্রবেশ করার পরে দেখছি একটা হাতি রয়েছে। আর সামনে তো আপনাদের দেখালাম যে নাটের তৈরি, নাটের যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো দিয়ে তৈরি, সব কিছু দিয়ে লোহার কাজ। আর এদিকে রয়েছে এই যে বিচালি দিয়ে এরকম তৈরি।
আর এইখানে বেশ একটা অন্য রকম বিচালি দিয়ে একটা লাইটিং দেখতে পাচ্ছি, খড়ের কাজ, আর তারপরে ওরকম গাছের ডাল রয়েছে, ঝুড়ি বানানোর যে কনসেপ্ট সেটা দেখতে পাচ্ছি। সব দিকে কিন্তু ঠিক এইরকম। এই জায়গা থেকে যদি আমি ভিতরের দিকে যাই, ভিতরের দিকেও কিন্তু এরকম একটা অন্যরকম মা কিন্তু খুব সুন্দর সাজে রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত চালচিত্রের কাজ যেটা আছে সেটা কমপ্লিট হয়নি। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন মায়ের মুখ কতটা সুন্দর, গোল্ডের মধ্যে কাজ কিন্তু রয়েছে, আর এখনও পর্যন্ত চালচিত্রের যে কাজটা রয়েছে সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তাই এই যেই প্রতিমাটা ছিল সেই প্যান্ডেল এবং প্রতিমা দেখে কিন্তু এখন আমি চলে আসলাম চন্দননগর স্ট্যান্ড। তা সকলের পরিচিত এই জায়গাটা দিয়ে কিন্তু যেদিন শোভাযাত্রা হয় সেদিন কিন্তু প্রতিমাগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর প্রচুর মানুষ কিন্তু সন্ধ্যাবেলায় এসে এই জায়গাটা সময় কাটানোর জন্য বেছে নেয়। মানকুণ্ডু থেকে সোজাসুজি হাঁটছি, অনেক পথ কিন্তু অতিক্রম করেছি, পায়ে নেই জোর, আর একটু পরে বসবো। তা আপাতত কমপ্লিট করে আসি বাগবাজার। যদি এই পাশ থেকে দেখাই চন্দননগর স্ট্যান্ড, তা সেটাকে কিন্তু পুরোপুরি ছেড়ে আসলাম একদম লাস্ট মাথায়। এই যে দেখতে পাচ্ছেন এই হয়েছে লাইটিং, আর পুরো জগন্নাথ মন্দির, তা এটাকে বলবো কি দীঘা নাকি পুরী? তা জগন্নাথ মন্দির কিন্তু লাইটের মাধ্যমে তৈরি করে দিয়েছে এবং জগন্নাথ সুভদ্রা সমস্তটাই রয়েছে। তা এখন আমি প্রবেশ করছি শ্রমিক পল্লী লাল দিঘির ধার। যদি এই দিক থেকে দেখাই, এই রয়েছে প্যান্ডেল সামনে, আর লাইটিংগুলোও কিন্তু বেশ। এইবার তাদের থিম রয়েছে নগর লক্ষ্মী। তা চারিপাশে দেখুন লক্ষ্মী পুজোর মতো কিন্তু আলপনা দেওয়া, আর এদিকে রয়েছে স্বস্তিক চিহ্ন এবং এই কুলোটা দেখতে পাচ্ছি। তারপরেও কিন্তু এরকম দেখা যাচ্ছে এই জায়গাটা একটা জায়গা রয়েছে বেশ সুন্দর, ছবি অনেকে তুলবে, তো এই জায়গাটা বেশ তুলতে পারে, বেশ সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা জায়গাটাকে। আর এই রয়েছে প্যান্ডেলের সামনের অংশ, যদি দেখাই এই দিকটাই কলসি রয়েছে। আর যদি এই দিক থেকে দেখাই, এই যে লক্ষ্মীর পায়ের ছাপ শাড়ি রয়েছে, উপরে রয়েছে লক্ষ্মী, তা হাতে কিন্তু ধান দেখতে পাচ্ছি, আর উপরে রয়েছে দেখি তাল পাতা। তা এইখান থেকে মাকে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। বেশ বড় কিন্তু চালচিত্রটা রয়েছে, আর সাদার মধ্যে ডাকের সাজে মাকে সাজানো হয়েছে। এটা থেকে প্যান্ডেল কিন্তু এখনো শেষ হয়নি। এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছি আরেকটু যে কনসেপ্ট, সেটা কিন্তু বাহির পথের দিকে আপনারা দেখতে পারবেন। এখানে রয়েছে বিবাহ, তা বিয়ের যে রিচুয়াল রয়েছে সেটাকে কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গায় রয়েছে। আর এখানে কিছু লেখা, এই যে তৃষ্ণায় বুক ফাটছে, এগুলো লেখার মধ্যে রয়েছে। তার সঙ্গে যদি দেখাই, এগুলো কিন্তু তাল পাতা, তা তাল পাতায় কালার করা। এরপর যে জায়গাটায় প্রবেশ করতে যাচ্ছি বাগবাজার, তা এটা লাইটিং কিন্তু এবার সকলের নজর কাড়বেই। এই রয়েছে বাগবাজারের সামনের লাইটিং, বেশ চকচক করছে, প্রচুর লাইট দেওয়া। আর সামনে থেকে ভালো মতন আপনাদের দেখাই লাইটিংটা।
বাগবাজার চৌমাথার পুজো। তা দেখতে পাচ্ছেন পৌঁছাচ্ছি ভিতরে। আর যদি এই দিক দিয়ে যাই তাহলে তো অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে একটা প্রতিমা আপনাদের এই সাইড থেকে দেখাই। এইদিকে একটা প্রতিমা রয়েছে, মানে চারিদিকে কিছু তো কাউন্টিং রয়েছে, কিছু কাউন্টিং ছাড়াও কিন্তু এরকম সুন্দর সুন্দর মানে প্যান্ডেল এবং প্রতিমা দেখতে পাচ্ছি। দেখুন উপরে কত সুন্দরভাবে লাইটিং করা, তা খুব সুন্দরভাবে কিন্তু শ্বাসটাকে দেখতে পাচ্ছি ফুল দিয়ে খুব সুন্দর সাদার উপরেই কিন্তু করা, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু যে কীরকম কীরকম ডিজাইনগুলো করা, বেশ ভালো লাগছে সামনে থেকে দেখতে। তা আমি এখন ধীরে ধীরে প্রবেশ করছি কিন্তু বাগবাজারে। আর বাগবাজারের লাইটিং কিন্তু বেশ সুন্দর করেছে। আর সামনে থেকে আপনাদের প্যান্ডেলটাকে দেখাবো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় রাত্রির ঠিক বারোটা, আর এই সময়টাও কিন্তু এই রকম ভিড় আমি দেখতে পাচ্ছি। তা রাস্তায় কিন্তু সারা রাতই কিন্তু লোক থাকে, এই জন্যে নো এন্ট্রি যেটা রয়েছে সেটা দুপুর দুটো থেকে সকাল ছটা অবধি করা হয়েছে। এই রয়েছে বাগবাজারের প্যান্ডেল। আর যদি দেখাই বাগবাজারের প্যান্ডেলটা কিন্তু নর্মাল এরকম থাকলেও প্রতিমা যেটা রয়েছে সেটাই কাজ দেখতে পারবেন। যদিও এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছি সাইডের যে কাজ সেটা কিন্তু দারুণ রয়েছে। আর যদি এখান থেকে দেখাই এই যে রয়েছে ঝাড়, তাও খুব লম্বা একটা ঝাড়। এই যে মায়ের দর্শন, তা খুব সুন্দর কিন্তু লাগছে মাকে। আর যদি একটা জিনিস দেখাই, এই মায়ের হাতে যেটা রয়েছে চক্রের মতন, তা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু ঘুরছে, একটা লাইট রোটেট হচ্ছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিদ্যালঙ্কারের সামনে, আর এটা কিন্তু একটা মন্দির, তা এটা প্যান্ডেল নয়, তো দেখে মনে হচ্ছে প্যান্ডেল। তা এই জায়গাটায় এই যে মোড় রয়েছে, ঠিক তার কিছুটা গেলেই কিন্তু হেলাপুকুর আপনারা পাবেন। আর যদি এই জায়গা থেকে দেখাই, এই যে প্রতিমাটা রয়েছে সবার থেকে আলাদা। তা যেমনটা আপনাদের বলেছিলাম প্রতিমা কিন্তু একটু আলাদা রকম সাজে। তা দেখতে পাচ্ছেন শামুক এবং ঝিনুক যেগুলো রয়েছে প্রচুর পরিমাণে, আর মাকে কিন্তু এইভাবেই সাজানো হয়েছে। যদি চালচিত্রটা দেখাই, চালচিত্রও কিন্তু এরকম কাজ আছে। তা এই চন্দননগরের বুকে এইরকম কাজ চালচিত্রের, তা শামুক ঝিনুক দিয়ে আমরা অন্য কোনো পাবেন না, সবগুলোই কিন্তু শোলার উপরে কাজ থাকে, আর কিছু কিছু অন্য অন্য কালার, কিন্তু এই রকম সাজে কিন্তু একমাত্র আমি বিদ্যালঙ্কারের মাকেই দেখেছি। আর এই জায়গায় কিন্তু একটু আলাদা রকমভাবে কিন্তু প্রতিবারই দেখা যায়। ভিডিওর সবার শেষে পাবেন কিন্তু হেলাপুকুর, যেখানে কোটি টাকার হিরে দিয়ে মাকে কিন্তু সাজানো হয়েছে। এই লাইটিংটা দেখতে পাচ্ছেন, পুরো দুর্গা মা, তার নিচে কিন্তু এরকম সিংহ বসে আছে।
তা অদ্ভুত সুন্দর কিন্তু লাগছে। আর এই লাইটের জন্যই কিন্তু চন্দননগর বিখ্যাত। তা মানুষের ভিতরের যে দুটো স্বভাব থাকে, তার যে হিংস্র স্বভাবটা, সেটাই কিন্তু এই প্যান্ডেলের এই বছরের থিম। তা হেলাপুকুরের কিন্তু প্রতিমার সাথে সাথে এবার প্যান্ডেলের যে আকর্ষণ রয়েছে সেটাও বেশ জাঁকজমক। তার জন্য কিন্তু চারিদিকে নামটা এবার হয়তো আরও বেশি ছড়াচ্ছে। যদি এই কোণা থেকে আপনাদের দেখাই, এই যে হিংস্র রূপের মধ্যে যে ড্রাগনগুলো আছে, সে ড্রাগনগুলোও কিন্তু করা হয়েছে। আর I think এগুলো কিসের মধ্যে আমি ঠিক বুঝতে পারছি না, প্লাস্টিক নাকি? প্লাস্টিক, হ্যাঁ পুরোপুরি প্লাস্টিক। তা প্লাস্টিকের উপরে কিন্তু এইভাবে করা হয়েছে, কালারগুলো দেওয়া হয়েছে, এটাও এগুলো সবই প্লাস্টিক। তাই এইভাবে ঠিক সামনে থেকে যদি এগোই আরও আস্তে আস্তে কিন্তু আরও জিনিস আপনারা দেখতে পারবেন। তাই এইখান থেকে দেখতে পাচ্ছি মানুষের যে মুখ, তা সেটা কিন্তু রয়েছে। তা এই জায়গা থেকে একটু জুম করে দেখুন, এখানে তাল পাতা রয়েছে। তার সাথে যদি এইদিকে দেখাই ভুট্টা, তা ভুট্টা খেয়ে নেওয়ার পরে যেটা বাঁচে সেটা দেওয়া রয়েছে। এখানে রয়েছে জবের শীষ, ঠিক আছে। তারপরে আরও যদি এই দিক থেকে দেখাই, আরও কিছু কিছু জিনিস এখানে দেখতে পাচ্ছি আমি রয়েছে। তা বেশ সুন্দরভাবে কিন্তু এগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর যদি আরও সামনে এগোই, আরও সামনে কিন্তু আরও কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। আর দেখুন হেলাপুকুরে আজকের দিনে ভিড়, এই লেভেলের মানুষ কিন্তু প্রবেশ করছে। দিক থেকে একটা রাক্ষসের যে মুখ দেখতে পাচ্ছি, আর তার সাথে লাইটিং রয়েছে। এই যে মুখগুলো দেখছেন আদিবাসী সম্প্রদায়ের, তা হয়তো আমাদের এদিকের না, অন্য দিকের। সেই সকলের প্রতীক্ষিত প্রতিমা, যেটা সোনার সাজে সাজতো, এবার কিন্তু হীরের সাজে সেজেছে। তা পিছনে দেখতে পাচ্ছেন প্রতিমাটা আছে, অবশ্যই কিন্তু ডিটেলসে দেখাবো। যদিও আজকে বাঁশির শব্দ নেই, কাল থেকে হয়তো চারিপাশটা এরকম শুনতে পাবেন না আপনারা, বাঁশির শব্দটাই বেশি শুনবেন। আর চারিপাশটাই কিন্তু এরকম ড্র্যাগনগুলো দেওয়া রয়েছে। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এটাই হলো সেই প্রতিমা, যে প্রতিমায় হীরের যে কাজ রয়েছে তা সেটা দেখাতে পাচ্ছি। তা খুব রিফ্লেক্ট করে। আর আগে কিন্তু দেখতাম খুব সুন্দরভাবে কিন্তু ছবিটাকে তুলে ধরতে পারতাম, আর এবছর কিন্তু অন্য রকম, মানে বোঝা যাচ্ছে না যে হিরে। কেউ যদি বলে দেয় যে হ্যাঁ এটা হিরে, তাহলেই কিন্তু বোঝা সম্ভব। সমস্ত ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকের মতো একটা দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।